আর গাধা হবে সে যে নিজে ভালো কাজ না করে, নিজে মালিকের সন্তুষ্ট অর্জন না করে আরেকজনকে সারাদিন বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, তুমি এটা করো তাহলে মালিক তোমার প্রতি সন্তুষ্ট হবে, তোমার মায়না বেড়ে যাবে, তোমার বিভিন্ন সুযোগ সুবিধা মালিক তোমাকে করে দিবে। এটা তো সে বোকামির কাজ করে। তার বুদ্ধিমানের পরিচয় হলো সে বেশি থেকে বেশি নিজে কাজ করবে, মালিকের সন্তুষ্টি অর্জনের জন্য সে নিজে বেশি কাজ করবে, নিজের কাজ দ্বারা মালিকের সন্তুষ্টি নিজের করে নেবে, এর দ্বারা তার মায়না বেড়ে যেতে পারে, তার সাময়িক সুযোগ সুবিধা বেড়ে যেতে পারে। এটাই হলো বুদ্ধিমানের কাজ। আমরা বলি মালিক আমাদের আল্লাহ, কিন্তু আমাদের কাজে গোলামের ভাব প্রকাশ পায়। আমাকে যদি কেউ প্রশ্ন করে অথবা আমি যদি কাউকে প্রশ্ন করি, বলেন তো স্বাধীন একটা গোলাম যার গলায় ছিকল নাই সে ভালো, না বন্দি গোলাম যার গলার মধ্যে ছিকল আছে সে ভালো? স্বাভাবিকভাবে আমরা বলে দিব যার গলায় ছিকল নাই সে ভালো। যদি কাউকে বলা হয় বলেন তো খাঁচার ভিতরের বন্দি পাখিটা ভালো না মুক্ত আকাশের পাখিটা ভালো, আমরা স্বাভাবিকভাবেই বলে দেব যে আকাশের মুক্ত পাখিটাই তো ভালো। না মহতারাম না, যেই কুকুরটার গলার মধ্যে একটা ছিকল আছে ওই কুকুরটাই ভালো, যেই পাখিটা খাঁচার মধ্যে বন্দি ওই পাখিটাই ভালো। বলতে পারেন হুজুর কিভাবে সম্ভব? যেই কুকুরটার গলার মধ্যে ছিকল আছে ওই কুকুরটা মালিক সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখে, তিন বেলা খাইলো কি খাইলো না মালিক খেয়াল রাখে, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করে, রাত্রিবেলা মালিক যেভাবে আরাম করে কুকুরের আরামের ব্যবস্থা নিশ্চিত করে, ওই খাঁচার মধ্যে বন্দি পাখিটা তিন বেলা খাইলো কি খাইলো না মালিক পর্যবেক্ষণ করে, অসুখ হলে ব্যবস্থা করে, বিড়াল হানা দেয় কিনা, বানর হানা দেয় কিনা, দুশ্মন তাকে নিয়ে যায় কিনা, মালিক তার নিরাপত্তার ব্যবস্থা করে। এই ক্ষেত্রে বোঝা যায় ওই আকাশের মুক্ত পাখিটা থেকে খাঁচার মধ্যে বন্দি পাখিটাই অনেক দামি, আর ওই কুকুর মুক্ত গোলাম থেকে যায় কুকুরের গলার মধ্যে মালিকের শিকল লাগানো আছে ওই গোলামটাই অনেক দামি। ঠিক তেমনি ভাবে আমরা বান্দারা যদি গলার মধ্যে মালিকের গোলামের শিকল লাগাইতে পারি, আমরা বান্দারা যদি আল্লাহ তাআলার এই সীমাবদ্ধ দুনিয়ার মধ্যে জীবনযাপন করতে পারি, তাহলে ওই শিকলওয়ালা কুকুর আর বন্দি পাখির মতো দামি হইতে পারে, অন্যথায় নয়। যদি বলে আমি মুক্ত গোলাম স্বাধীন, তাহলে ওই রাস্তার কুকুরের মধ্যে আমার হবে, ওই আকাশের মুক্ত পাখিটার মধ্যে আমার ব্যবস্থা হবে। যদি নিজেকে গোলাম বলতে পারে, নিজে গোলাম এই স্বীকৃতি দিতে পারে, নিজের কর্মকাণ্ডে আমলের মধ্যে গোলাম এটা প্রকাশ করতে পারে, তাহলে আমি মালিকের কাছে দামি হব, অন্যথায়। কিন্তু আমরা তো এটা বলে ফেলি যা মন চায় তাই তো করবো। গোলামের পরিচয় তো এটা নয়। গোলাম তো এটা করতে পারে না, যা মন চায় গোলাম সেটা করতে পারে না। মালিকের গণ্ডির মধ্যে সে সীমাবদ্ধ, তার হাত পা বাঁধা, সে যা মন চায় তা করতে পারে। আমরা তো যা মন চায় তাই করি। নামাজ পড়লাম না তো তাতে কি হয়েছে, ভালোই তো আছে।
হালাল খাইলাম না তো কি আছে, ভালোই তো আছি। রোজা রাখলাম না তাতে সমস্যা কি, সুস্থই তো আছে। হজ করলাম না, সম্পদ তো আমারই রয়ে গেল, ভালোই তো আছে। না, এটা গোলামের পরিচয় নয়, এটা গোলামের পরিচয় নয়। আল্লাহ এই গোলামকে কবুল করবেন না, আল্লাহ তাআলা এই বান্দাকে গোলাম হিসেবে কবুল করবেন না। আমরা মুখে সাক্ষী দেই রিজিক দাতা আল্লাহ। আল্লাহ আমাদেরকে শিখাইছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের মধ্যে বিচরণকারী সব কিছু রিজিকের মালিক আল্লাহ। কিন্তু আমরা কাজে এটা বিশ্বাস করি। নিজের চোখে যতক্ষণ নিজের রিজিকের জন্য কোনো ব্যবস্থা না দেখি ততক্ষণ এই ইয়াকিন দিলে হয় না যে আমার রিজিকের ব্যবস্থা হয়েছে। নিজে যখন বুঝতে পারি হ্যাঁ আমার একটা ইনকামের একটা ব্যবস্থা হয়েছে, আমার ইনকামের একটা বন্ধু ব্যবস্থা হয়ে গেছে, তখন আমার দিলের মধ্যে সাক্ষী দেয় এবার রিজিকের মালিক আল্লাহ। বলে না, আল্লাহ তাআলা উপায়ের মাধ্যমেও রিজিক দেন, আবার উপায় ছাড়াও আল্লাহ তাআলা রিজিক দেন। প্রমাণ তো আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মান্না সালওয়াকে আল্লাহ তাআলা আকাশ থেকে দেন নাই? একদিন দেন নাই, এক সপ্তাহ দেন নাই, দীর্ঘদিন দিয়েছেন। আল্লাহ রসুলের জমানায় আল্লাহ রসুলের জিন্দেগির মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বরকত নামক কোনো কিছু দেন নাই? এই হাদিস কি আপনারা শুনেন নাই যে এটা না করলে কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকতো? এই হাদিস কি মিথ্যা? আল্লাহ তাআলা কোনো উপায় ছাড়াও রিজিক দেন, আল্লাহ তাআলা চাকরি ছাড়াও রিজিক দেন, আল্লাহ তাআলা ব্যবসা ছাড়াও রিজিক দেন। ওরে মোহতারাম, এই যে একটা মশা, সে কি চাকরি করে? তার খাবার তো আমার মধ্যে আল্লাহ তাআলা রেখেছে। আমি তো ভালো ভালো খাই, ফরমালিন মুক্ত ফল খাই, প্রিজারভেটিভ মুক্ত মাছ খাই, সুষম জাতীয় আমিষ জাতীয় খাবার খাই, খুব আরামের মধ্যে দেহটাকে হেফাজত করি। ওই মশার খাবারটাকে আল্লাহ তাআলা এখানে হেফাজত করছেন। বিনা ব্যবসায় বিনা চাকরিতে এসে পিওর রক্তটা খেয়ে চলে যায়। সমুদ্রের এই নদীর মাছটা কার চাকরি করে? কত টাকা বেতনের চাকরি করে? তার রিজিকের ফয়সালা কোত্থেকে হয়? কোন মাছ তো কোনোদিন আন্দোলন করে নাই রিজিক দাও ত্রাণ দাও। আকাশের কোনো পাখিও তো আন্দোলন করে না, অবরোধ করে না, মিছিল মিটিং করে না, ত্রাণ দাও। কোত্থেকে আসে তাদের রিজিক? আর আমাদেরকে তো আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, তোমরা শ্রেষ্ঠ, তোমাদের রিজিকের দায়িত্ব আমার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি রিজিক দিব, শুধু গোলাম হও আমার, গোলাম আমার হও, আমি তোকে খাওয়াবো। একজন বুজুর্গ জঙ্গলের মধ্যে ইবাদত করে, কোনো কাজ কাম করে না, ঘরের মধ্যে চুলা জ্বলে না, খাবারের কোনো ব্যবস্থা নাই, রাত্রেবেলা ফিরে আসে খালি হাতে।
স্ত্রী বলে বাজার সদাই লাগবে, সন্তান আবদার করে এটা লাগবে, জামা কাপড় লাগবে, বলে মাস শেষ হোক দিব, মাসটা শেষ হোক দিব, এই তো একদিন, এই তো দুই দিন চলতে থাকে। এভাবে একদিন মাস শেষ হয়, বিবি সতর্ক করে দেয় আজকে তো মায়না পাবে, আজকে যেন ঘরের চাহিদাগুলো পুরা হয়। স্বামী ওয়াদা দিয়ে যায় আজকে সব কিছু পুরা হবে, মালিক আজকে আমাকে মায়না দিবে, বরং বেশি দিবে, বেশি ওভারটাইম করেছি। জঙ্গলে গিয়ে সিজদার মধ্যে পড়ে ওরে মালিক, আমি তো দুনিয়ার কোনো কাজ করি না, কাজ তো তোর করি, গোলামি তো তার তোর করি, দাসত্ব তো তোর করি, বিবিকে তো ভুল বুঝিয়েছি যে চাকরি করি, মালিকের মাস শেষে বয়না দিবে। ওরে মালিক, আজকে শেষ দিন, আজকে তাদের ওয়াদা বাস্তবায়ন হওয়ার দিন, জানি না তুই কি ফায়সালা করবি। মালিক সাথে কথাবার্তা হয়, দিন শেষ হবার আগেই তার ঘরের মধ্যে সব কিছু আঞ্জাম হয়ে যায়, ব্যবস্থা হয়। রাত্রিবেলা যখন ওই বুজুর্গ ঘরে ফিরে, ভয়ে ভয়ে আতঙ্কে আসে, হায়রে আজকে তো কোনো কিছুর ব্যবস্থা হলো না, খালি হাতে ফিরে আসলাম, স্ত্রীকে কি জবাব দিব, সন্তানদেরকে কি বলে তাদের আবদারকে ভোলাবো। দূর থেকে ঘরের সুখ খাবারের সুগন্ধ তার নাকের মধ্যে যায়, বাচ্চাদের আনন্দ চিৎকার তার কানের মধ্যে যায়। কি ব্যাপার? ভয়ে ভয়ে ঘরের মধ্যে প্রবেশ করে দেখে ভালো ভালো খাবারের আয়োজন, সন্তানদের গায়ে নতুন পোশাকের ব্যবস্থা কোত্থেকে আসলো? বিবিকে বলে এগুলো কোত্থেকে দিয়েছে? কারণ তুমি না পাঠাইছো? বলে না, আমি তো পাঠাই নাই। সে এক কথা বলে চুপ হয়ে যায়। বলে তোমার পরিচয় দিয়ে একজন এই বাজারগুলো দিয়ে গেল, বাচ্চাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করে গেল, তুমি না বলেছো তাকে এগুলো দিতে? সে চুপ হয়ে যায়। সাথে সাথে সিজদায় পড়ে, মালিক তোর সাথে আমার ওয়াদা ছিল, তোর কাজ আমি করেছি, তুই আমাকে ওয়াদা দিছিলি, আমার প্রয়োজন তুই পুরা করবি, আজকে আমি পাইলাম, শুকর তোর, শুকর আলহামদুলিল্লাহ, সিজদা দিলাম, তুই আমার সিজদা কবুল কর। এরপর বিবির কাছে বলে, ও বিবি, আমি দুনিয়ার কোনো মানুষের চাকরি করি না, কোনো ব্যবসা করি না, আমি শুধু মালিকের গোলামি করি, ওই মালিকই আজকে এই সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছে। এই জন্য মহতারাম, নিয়তকে শুদ্ধ করতে হবে, নিয়তকে খাঁটি করতে হবে। যদি আমার আমলগুলো মুখলিসের সাথে হয়, ইখলাসের সাথে হয়, একনিষ্ঠ শুধু আল্লাহ তাআলার জন্যই হয়, আমার প্রয়োজন আল্লাহ তাআলা পুরা করবেন তো করবেন, বেশি দিয়ে দিবেন। তা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছে তুমি আমার দিকে এক কদম আসো, আমি তোমার দিকে দুই কদম যাব। তুমি আমার দিকে হাত দুই দৌড়িয়ে দুই দুই হাত আসো, আমি তোমার দিকে দৌড়িয়ে পালাবো। আমার কতটুকু চাহিদা আল্লাহ তাআলার বেশি দিবেন, বেশি দিবেন। শুধু আল্লাহ তাআলার গোলাম হইতে হবে। মালিকের গোলাম যখন মালিকের অধীনস্থ হয়ে যায়, তার ভরণ পোষণ, চিকিৎসা, নিরাপত্তা, বাসস্থান সবকিছু মালিকের জিম্মাদারি হয়। আল্লাহ তাআলা তো আমাদের সবকিছুর জিম্মাদারি নিছেন। এই সাক্ষী, এই সাক্ষ্য, এই মেজাজ, এই বুঝ আমাদের দিলের মধ্যে যদি বসাইতে পারি, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সবকিছুর ফায়সালা হয়ে যাবে, সবকিছুর ফায়সালা হবে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, সারা দিনে এমন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হোক, সরষা দানা পরিমাণ হোক, একটা আমল করো যেটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, দুনিয়ার কারোর জন্য না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, হয়তো দিলের মধ্যে এটা আসছে যে মানুষ আমাকে নামাজে বলো বা মানুষ আমাকে নামাজে ভাবুক, এটা আসতে পারে। দান করেছো, দিলের মধ্যে একটু শান্তি আসতে পারে যে এতগুলো মানুষের সামনে আমি দান করলাম। যাবতীয় আমলের মধ্যে রিয়া আসতে পারে, এই জন্যে তুমি এমন একটা আমল প্রতিদিন হলেও করো, ছোট হোক আদনা হোক চার আনা পয়সা হোক, যেটা কেউ দেখবে না, শুধু আল্লাহর জন্যই দেখবে, আল্লাহর জন্যই হবে, শুধু আল্লাহই জানবে, আল্লাহই তোমার এই আমলের প্রতিদান দিবে। এমন একটা কমসে কম প্রতিদিন তুমি করো, এর প্রতিদান দুনিয়ার মধ্যে অবশ্যই অবশ্যই তুমি পাবে, অবশ্যই অবশ্যই পাবে। কারণ আল্লাহ তাআলা বলছেন তুমি ডান হাতে দান করো, বাম হাতকে জানতে দিও না। দানটা তো তুমি আমার জন্য করবে। এই কিছুদিন আগে একটা ঘটনা শুনছি, চট্টগ্রামের একজন মানুষ এই অবস্থায় ব্যবসায়ী একটা মাদ্রাসার মধ্যে বড় একটা অঙ্ক দান করেছে। তাকে জিজ্ঞেস করা হলো কেন? এক উনি বলে আমার মধ্যে এই বুঝ আছে যে দানে সম্পদকে বাড়ায়, চাকরি ব্যবসা ইত্যাদি আর্থিক অবস্থা দুনিয়ার হালচাল এগুলোতে ব্যবসা বাড়ায় না, এখন পজিশন খারাপ, ব্যবসা বাণিজ্য হয় না, কি জন্য হয় না এটা আমি জানি, দান করতে হবে আল্লাহর রাস্তায়, আল্লাহ আমার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে, এই জন্য আমি মানুষের মধ্যে দানটা করলাম। কর্মচারী ছাঁটাইও করা লাগে না, ব্যবসাকে টিকে রাখবার জন্য বাড়তি পেরেশানও করা লাগে না, যেটা কাজ সেটা সে করেছে। যে এই বোঝ আমার মধ্যে আছে যে দান করব, দান করলে আল্লাহ আমার সম্পদের মধ্যে বাড়ায় দেবে, আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা তো সত্য হয় না। যদি আমার মধ্যে ইয়াকিন হয় আল্লাহর ওয়াদা সত্য না, তো আমি তো মুসলমানই না। আল্লাহ আমাদেরকে হেফাজত।